নমস্কার বন্ধুরা, আজকের চতুর্থ পর্ব। এই চতুর্থ পর্বে আজকের নীল পুজো। তো আমি আপনাদেরকে নীল পুজোটা দেখাতে চাই, কিভাবে নীল পুজো হচ্ছে। সন্ন্যাসীরাও নীলের উপোস রেখেছে, আর তার সাথে গ্রামেরও সব মানুষরা নীলের উপোস রেখেছে। নীল পুজো কিভাবে হয় আমি আপনাদেরকে সেটা দেখাবো। এই মেলা উপলক্ষে মাইক বাজছে, একটু অসুবিধা হবে শুনতে, কথা শোনা যাবে না, কেন পুরো গ্রামের পুজো হচ্ছে, তো এই পুজোর মাইক আমি বন্ধ করতে পারবো না, তাই মাইক তো বাজবে, তার মধ্যে পুজোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমাদের নীল পূজার আয়োজন সব শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরোহিত মশাই শুরু করে দেবেন নীল পূজার পূজা। তো এখন শিবের মাথায় হচ্ছে জল ঢালা হচ্ছে শিবের মাথায়। এখন পুরোহিত মশাই বেলপাতা দিচ্ছেন শিবের মাথায়। এখন মালা পরানো হচ্ছে। এগুলো আমাদের ডালা পড়েছে, পুরোটা ডালায় ভর্তি হয়ে গেছে জায়গাটা। এখানে এটা নীল তৈরি করা হয়েছে, দুটো গামলা ভর্তি, প্লাস একটা বালতি আছে, এটা পুরোটা নীল।
ক্যামেরা ফেটে যাবে।
এটা বুড়ো শিবের প্রসাদ, গাঁজা। ঠাকুর মশাই এবার মন্ত্র পড়া শুরু করবেন। এই বাতাসার এবার হরির লুট হবে। এই বাতাসাকে একজনকে দিয়েছে, বাতাসা আছে।
আমি যে কি তুমি করো প্রভু করুণা। একই দেহে দুই আত্মা, রাধা কৃষ্ণের উপমা। রাধারানী শান্ত হও তুমি ও রাধারানী, আঁখি মোচো ওগো সীমন্তিনী,
ফুলগুলো জমা করা হচ্ছে। যারা যারা এবারে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তো যারা যারা নীল পুজোর বার করেছে পুষ্পাঞ্জলি দেবে বলে, পুজো দেবে বলে, তো তাদের উদ্দেশ্যেই ডালাটা ফুল দিয়ে সাজা ভরা হচ্ছে। এখান থেকে ফুলগুলো নেওয়া হবে। ওদের সব সার্ভিস সরে যা, আমি ভিডিওটা করি। ঠাকুরমশাই হাত ধোয়ার জন্য গঙ্গা জল দিয়ে দিচ্ছেন।
সবাই একটু আস্তে আস্তে, সবাই ফুল পেয়েছো তো?
এবারে পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে।
সবাই ফুল নিয়ে হাত জোড় করো, ওই একই ফুলে তিনবার হবে। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। সহিতা ওই হ্রিং দেবী দুর্গা ওই নমোস্তুতে। কামার্থ মোক্ষদে দেবে ব্রাহ্মণে কৌমারে
তো সবার প্রথমে আমাদের মূল সন্ন্যাসী উনি ধূপ আর মোমবাতি জ্বালাবেন। তো প্রথমে প্রণাম করে নিচ্ছেন।
দেয়া হয়ে গেলে ওটাই বড় সড়ো আগুন জ্বালাও, সকলে দেয়া একবার
মোমবাতি দেওয়া হলো, এবারে দেবে ধূপ। আরেকবার প্রণাম করে নিল। এটা হচ্ছে আমাদের মূল সন্ন্যাসী, সবার প্রথমে মূল সন্ন্যাসী। আর এটা চন্নমিথুন, চোনামৃত্যুন নাকি চরণামৃত, সরি আমি ভুল বলেছিলাম, এটা হচ্ছে চরণামৃত। তো আস্তে আস্তে দেখতে থাকুন। একটা, দুটো আর এই তিনটে।
তুই তুলে ফেল, তুই খালি তুলে ফেল, তুই তুলে ফেল। কি?
সারি।
নীল ঘরে নীলবাতি দেওয়া হয়ে গেছে, এবারে নীল জল ঢালা হবে, তো সেটা দেখাবো আমি আপনাদেরকে। হ্যাঁ, বাকি ছিল শেষ সন্ন্যাসী এবার নীল ঘরে নীলবাতি দেবে। সন্ন্যাসী জ্বালাতে এসছে। কে গলা দেখো। এখন বাতাসা হরিলুট হচ্ছে, 30 কেজি বাতাসা হরিলুট হচ্ছে। তো আমি ধরবো। এ সুদীপ, এদিকে দে, এদিকে দে। এই নিয়েছি দুটো। ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে এটা। ডালা বিতরণী শুরু হয়ে গেছে।